বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। স্বচ্ছ, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন নিয়ে বিরোধী দলগুলি বারবার আশঙ্কা প্রকাশ করছে। ভোটার তালিকায় ভুয়ো ভোটার নিয়েও উদ্বেগ কম নেই। এই মর্মে ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে দরবারও করেছে বিজেপি, কংগ্রেস, সিপিএম। এই পরিস্থিতিতে রাজ্যে স্বচ্ছ, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন চেয়ে বুধবার সুপ্রিম কোর্টে দায়ের জনস্বার্থ মামলা। বিরোধী রাজনৈতিক দলগুলির নেতাদের সুরক্ষা দাবি, ভুয়ো ভোটার মুক্ত ভোটার তালিকা করতে যথাযথ পদক্ষেপের আবেদন নির্বাচন কমিশনের কাছে। পাশাপাশি উঠে এসেছে রাজ্যে বিজেপি নেতাকর্মীদের খুনের ঘটনা। মামলাটি দায়ের করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত ধন্ডা।
আজকে সবার মনে চিন্তা, যে ধরনের হিংসা, উত্তেজনা, ভয়ের পরিবেশ তৈরি হয়েছে বা হচ্ছে, করা হচ্ছে, তাতে উগ্রপন্থীরা ধরা পড়ছে পশ্চিমবাংলায় জেলায় জেলায়, বোমবন্দুকের কারখানা পাওয়া যাচ্ছে। সাধারণ মানুষের চিন্তা যে আমরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবো কিনা, শান্তিপূর্ণ নিরপেক্ষ ভোট সম্ভব কিনা। তাই বিভিন্ন মানুষ মতামত দিয়ে আমাদেরকেও জিজ্ঞেস করছেন, সাংবাদিকরাও মাননীয় গৃহমন্ত্রীকে জিজ্ঞেস করেছেন, আজকে অনেকে কোর্টে যাচ্ছেন। তো আমার মনে হয় কোর্ট যেমন আছে, সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন আছেন, তাদেরকেও জানানো দরকার আছে। তারা এই সমস্ত রিপোর্টের উপরে নির্ণয় নিন। যদি 11 সালে প্যারামিলিটারি ফোর্স দিয়ে নিরপেক্ষ নির্বাচন হতে পারে, 21 সালে কেন হবে না? আর সেদিকেই যাচ্ছে। তো কোর্টে গেছেন, নিশ্চয়ই কোর্ট তার বিচার করবেন, কিন্তু এটা সাধারণ মানুষের মনের কথা।
দুর্ভাগ্য এটা আমাদের পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খারাপ, এটা তার সবথেকে জ্বলন্ত উদাহরণ যে বাংলার নির্বাচনকে শান্তিপূর্ণ করার জন্য সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে। এটা আমার জীবনে এরকম ঘটনা শুনিনি কখনো যে একটা রাজ্যের নির্বাচন সুস্থ করার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে। এটা মনে হয় একটা নতুন উদাহরণ তৈরি হলো।
বিধানসভা ভোটের প্রাক্কালে বঙ্গ বিজেপির উত্থান যত হচ্ছে, বিরোধী রাজনৈতিক দলগুলির ওপর একের পর এক হামলা ও মৃত্যুর ঘটনাও ততই বাড়ছে। বিধানসভা নির্বাচন কতটা স্বচ্ছ, অবাধ ও শান্তিপূর্ণ হবে সেটাই এখন রাজ্যবাসীর কাছে লাখ টাকার প্রশ্ন। করোনা আবহে বিহার বিধানসভার ভোট দেখেছে দেশ। বিহারে কোনো হিংসার ছবি কার্যত সামনে আসেনি। সেখানে বিহারের থেকে এগিয়ে থাকা রাজ্য বলে দাবি করা পশ্চিমবঙ্গের ভোট শান্তিপূর্ণ করতে দেশের সর্বোচ্চ আদালতে দায়ের করতে হচ্ছে মামলা। স্পষ্ট, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই তলানিতে। মফিজুল ইসলাম ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।